লিডার আছে সবাই আমার সঙ্গে যোগাযোগ করছে, সবাই আমার সঙ্গে যোগাযোগ করছে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা দেখবেন সময়ের অপেক্ষা, এই জানুয়ারি মাসের মধ্যে আপনারা দেখবেন, আজকে জানুয়ারি মাসের সতেরো তারিখ, এই জানুয়ারি মাসের মধ্যে আপনারা দেখবেন, শুধু সময়ের অপেক্ষা। ওরা আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ করছে, আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ করছে, শুধু সময়ের অপেক্ষা। তারা ভাবছে যে তিপ্রা মথা থেকে কোনো কিছু আমাদের জনজাতিদের ডেভেলপমেন্ট করতে পারবে না, আমাদের আশা আশা আকাঙ্ক্ষা কোনো কিছু পূরণ করতে পারবে না। যদি পূরণ করতে হয় বিজেপিতে এসে মোদিজির সঙ্গে থেকে, মানিক সরকারজির থেকে ওরা উন্নতি করতে পারবে। ওরা কোনো সিস্টেম, গভর্নমেন্ট চালাতে গেলে সিস্টেম লাগে, যে কোনো সিস্টেম ছাড়া কোনো কিছু হয় না। আপনারা সবাই দেখেছেন সাব জেডিও যখন ইন্টারভিউ হয়েছে, তাদের ইন্টারভিউ হয়েছে, প্রশ্নপত্রগুলো ফাঁস হয়েছে, চাকরি নিতে পারেনি। যে টাকাগুলি দেওয়া হয়, আমাদের যে বাজেটের টাকা দেওয়া হয়, ওই বাজেটের সঠিক জায়গার মধ্যে কাজে লাগাতে পারে না, তারা দুর্নীতি করে, হিসাব দিতে পারে না। রাস্তার জন্য যদি টাকা যায় রাস্তা করতে করতে পারে না, রাস্তা করে না, ওরাই দুর্নীতি করে। ওই টাকা দিয়ে তারা বিদেশ ভ্রমণ করে, সুইজারল্যান্ড যায়, আমেরিকা যায়, লন্ডনে যায়, থাইল্যান্ডে যায়, ওই টাকা দিয়ে আমোদ প্রমোদ করে তারা। তার জন্য মানুষ বুঝে গেছে, সাধারণ মানুষ আমাদের জনজাতিরা বুঝে গেছে, আর তাদের দ্বারা হবে না, হবে না বলতে হবে না, শুধু সময়ের অপেক্ষা। তারা গুন্ডাগিরি করে, মাফিয়া করে, সন্ত্রাস করে, ওরা ভাবে যে সন্ত্রাস করে এই আরেকবার এডিসির মধ্যে ক্ষমতা আসতে পারে। দেশের যশস্বী প্রধানমন্ত্রী বসে আছে আর রাজ্যের মুখ্যমন্ত্রী বসে আছে, আমরাই সরকারে আছি। ধন্যবাদ।
স্যার, আপনি এখন বললেন আজকে একজন, আপনি এক্ষুনি বললেন যে এই অনেক এমডিসি আছে, এমএলএ আছে আপনাদের।
অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা দেখবেন
কোন দল? কোন দল থেকে?
তিপ্রা মথা ছেড়ে বিজেপিতে মধ্যে আসবে, ডাইরেক্ট ইনডাইরেক্টলি করে কোনো কিছু লাভ হবে না, ওরা ডাইরেক্ট করবে। তার জন্য আজকে ওরা ডাইরেক্ট করছে। আমাদের পরিতোষ বাবুরা বুঝে গেছে যে তিপ্রা মথা করে ইনডাইরেক্টলি করে কোনো কিছু হবে না, ডাইরেক্টলি করলে আমাদের জনজাতিকে আমরা ডেভেলপমেন্ট করতে পারবো, সব কিছু করতে পারবো, শিক্ষার ডেভেলপমেন্ট, রাস্তার ডেভেলপমেন্ট, উন্নয়ন সব কিছু পারবো। না হলে ইনডাইরেক্টলি করে কোনো লাভ হবে না। তাদের ইস্যু মায়া কান্না, সেন্টিমেন্ট, আমি বলছি তো সেন্টিমেন্টে দেওয়া কিন্তু হবে না, গেটার গেটার টেটার কোনো কিছু হবে না। ওরা বলছে দশ তারিখ রেজাল্ট হোগা, গ্যারো তারিখ মে গ্রেটার Tripura মিলা।
मिला नहीं मिला, कुछ नहीं मिलेगा। मिलेगा तो देगा तो हमारा मोदी जी देगा, देगा तो हमारा मानिक शाह जी देगा, जो भी देगा हमारा मोदी जी देगा, जो ट्राइबल का डेवलपमेंट के लिए सब कुछ देगा तो देगा। उन लोग जो बोलता है ये कुछ नहीं होगा। सिर्फ क्या बोला, दस तारीख रिजल्ट होगा, ग्यारह तारीख में ग्रेटर Tripura में मिला, कुछ मिला, कुछ ना कुछ मिला देगा, कुछ ना कुछ मिला, कुछ नहीं मिला, कुछ भी नहीं मिलेगा। আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রদেশ কার্যালয়ে আজকে অমর দেববর্মার নেতৃত্বে আজকে যোগদান সভা হচ্ছে। Tripura মথা ছেড়ে বিজেপিতে ওনারা যোগদান করেছেন, তার জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং প্রদেশ যিনি জিএস বিপিন দেববর্মা মহাশয়কেও ধন্যবাদ জানাই। এবং আমাদের আপনারা সবাই জানেন যিনি পরিতোষ দেববর্মা Tripura মথার ফাউন্ডার ছিলেন, উনিও আমাদের সঙ্গে আসার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। এবং ওদের সঙ্গে যারা আগামী দিন জয়েন করবে কিছুদিনের মধ্যে, এক দুদিনের মধ্যে, শুধু ওরা না, আজকে আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, অনেক এমএলএ, অনেক ইএম, অনেক এমডিসি বিজেপির নৌকার মধ্যে পাও রেখে দিয়েছে। কিছুদিনের মধ্যেই আপনারা দেখবেন, এই জানুয়ারি মাসের মধ্যেই দেখবেন আপনারা অনেক ইএম, অনেক এমডিসি আমাদের দলে যোগদান করবেন, শুধু সময়ের এক দুদিনের অপেক্ষা। কারণ বিজেপি ছাড়া আমাদের জনজাতিদেরকে কেউ মুক্তি দিতে পারবে না। Tipra মথা পাঁচ বছর আগে এসেছিল শুধু জাতির নামে, জাতির মায়া কান্না করে, শুধু তিপ্রাসা তিপ্রাসা বলে জাতিকে সেন্টিমেন্ট লাগিয়ে আজকে আমাদের জাতিকে কোনো কিছু করতে পারে না। পাঁচ বছরে তারা এডিসির মধ্যে একটা চাকরি নিতে পারে না, এডিসির মধ্যে একটা রাস্তা ভালো রাস্তা করতে পারে না, এডিসির মধ্যে আমাদের জনজাতির কোনো কিছুই পাঁচ বছরের মধ্যে শুধু জাতির নামে মায়া কান্না করে পাঁচ বছর ওরা আমাদেরকে জাতিকে অনেক পিছিয়ে গিয়ে পিছিয়ে নিয়ে গিয়েছে। তার জন্য একমাত্র পারে আমাদের ভারতীয় জনতা পার্টি পারে আমাদের এই Tripura রাজ্যকে বিকশিত Tripura করার, শ্রেষ্ঠ Tripura করার। আমরা চাই এই রাজ্য সবার জন্য রাজ্য, আমরা শান্তি সম্প্রীতি বজায় রাখতে চাই। এই রাজ্য সবার, বাঙালি, ট্রাইবেল, মুসলিম, জমাতিয়া, নওয়াতিয়া, হিন্দু, সব খ্রিস্টান, বুদ্ধিস্ট, সবার জন্য। কিন্তু ওরা ধর্মের নামে, জাতির নামে সুরসুরি করে এত Tripura শান্ত Tripura কে অশান্ত Tripura র চেষ্টা করছেন। মানুষ বুঝে গেছে, ওরা Tripura আমাদের জনজাতির জন্য কিছু করতে পারে না। এডিসির মধ্যে যে টাকা যায় ওই টাকা সঠিকভাবে কাজে কাজে লাগাতে পারে না, সঠিক হিসাব দিতে পারে না। তার জন্য আজকে আমাদের জনজাতি ভাই বোনরা যারা মথা, বিশেষ করে মথা যারা আমাদের যারা মথা করে তারা বুঝে গেছে যে এই মথা আমাদের জন্য কোনো কিছু করতে পারে না, পারবে না। পাঁচ বছর কিছু করতে পারছে না, আর কিছু পারবে না। যদি পারে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এই নরেন্দ্র মোদীজি পারবে, যদি পারে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী পারবে, আমাদের এই Tripura রাজ্যের জনজাতিদেরকে সব কিছু দিতে পারবে, আমাদের মুক্তি দিতে পারবে, আমরা স্কুল আমাদেরকে স্কুল দিতে পারবে, রাস্তা দিতে পারবে, আমাদের ডেভেলপমেন্ট দিতে পারবে, সব দিতে পারবে। তার জন্য আগামী দিন আমরা বুঝে গেছি যে এডিসি নির্বাচন আর বেশি দিন নয়, টাইমলি ইলেকশন হবে, দুই দিনের মাসের মধ্যে টাইমলি ইলেকশন হবে। এই ইলেকশনের মধ্যে আমরা নিশ্চিত বলতে পারবো, অগ্রিম বলতে পারবো, শুধু সময়ের অপেক্ষা, আমরা বিজেপি এডিসির মধ্যে ক্ষমতায় বসতে যাচ্ছি, শুধু সময়ের অপেক্ষা। মানুষ শুধু বলছে এখন পাহাড়ে গ্রামগঞ্জে শুধু জনজাতিরা বলছে যে শুধু বিজেপি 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 ছাড়া কোনো আমাদের জনজাতিকে ডেভেলপমেন্ট করতে পারবে না। যদি পারে শান্তি সম্প্রীতি বজায় রাখতে পারে, শুধু আমাদের বিজেপি পারে। Thank you, ধন্যবাদ।
স্যার, আপনি আপনি বলছেন যে এই পাঁচ বছরে।
আমাদের শ্রীরামপুর এডিসি ভিলেজ মানে বিসি বিসির যিনি চেয়ারম্যান আমাদের অমর দেববর্মা, ওনার নেতৃত্বে প্রায় শতাধিক ভোটার আগামী দিনে আরও জয়েন করবে। ওনার নেতৃত্বে আজকে প্রায় যুবকরা প্রায় দশ থেকে বারো জন ওনার সাথে এসেছেন এখানে প্রদেশ কার্যালয়ে। বাকি জন আগামীকাল বা পরশু দিনের মধ্যে এলাকার মধ্যে ওনারা যোগদান করবেন। তো আমরা আমাদের Tripura রাজ্যের আমাদের জনজাতি কল্যাণ মন্ত্রী মাননীয় বিকাশ দেববর্মার উপস্থিতিতে আজকে আমাদের যে যোগদান সভাটা আমরা করতে যাচ্ছি, তো আমরা নবাগতদের স্বাগত জানাই। ওনারাও দেখেছেন দীর্ঘ পাঁচ বছর এডিসির মধ্যে বর্তমানে যারা শাসক দলে রয়েছেন ওনারা ডেভেলপমেন্ট নামে কিছুই কাজ করেনি। এটা আমাদের যিনি চেয়ারম্যান বসে আছেন ওনার মুখ থেকে আপনারা শুনবেন, কারণ উনি যেহেতু বিসির একটা চেয়ারম্যান, উনি বলতে পারবেন কতটুকু ডেভেলপমেন্ট হয়েছে কি হয়েছে না। তো আমরা নবাগতদের আমরা স্বাগত জানাই এবং বিশেষ করে আজকে যারা যোগদান দিচ্ছেন তাদেরকে Tripura প্রদেশের পক্ষ থেকে আমরা স্বাগত জানাই এবং আগামী দিনেও আমরা এরকমভাবেই আমাদের দলে আরো হাজারো হাজারো ওনাদের পার্টি থেকে হোক বা সিপিএম এর পার্টি থেকে হোক বা কংগ্রেসের থেকে হোক আরো আমাদের দলে আসছে। তো আমরা আজকে যে জরুরি আমাদের পার্টি অফিসে আপনাদেরকে ডাকানো হয়েছে।